শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছে, সুস্থ আছে। তোমাদের কাছে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আর আমার মেয়ে দু কাপ চা বিস্কুট খেয়ে নিলাম সকালবেলা। আর এই যে একবারে ঘর গুছিয়ে তারপরে রান্নার দিকে যাব। যেহেতু আজকে ছুটির দিন আছে আর আমার বরের দুদিন ছুটি থাকে, শনিবার আর রবিবার, তাই দুটো ঘরের বিছানা গুছিয়ে নিয়ে ঘর বারান্দা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে যাব রান্নাঘরে। অনেকটা সময় চলে গেছে। এই দেখো এদিকে তরকারি ফুটছে আর রান্নাঘরটার কি অবস্থা, কত বাসন পড়েছে। চলো বাসনগুলো মেজে নিই, গ্যাসটা সব পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপরে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এই দেখো ঘর মুছতে চলে এসেছি। আর লাঠি দিয়ে ঘর মুছলে না নোংরাগুলো যায় না, তাই ন্যাতা বালতি দিয়ে পরিষ্কার করে ঘরটা মুছছি। ঘর মোছার পরে স্নান করে নিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা এমন, কিছু কিছু জায়গায় দেখো শোকায়নি এখনও ঘর বারান্দা, এখনও চুলটা আঁচড়ায়নি বা ক্রিম মাখিনি। এই দেখো পুজোও দেওয়া হয়ে গেল। চলো আজকে রান্নাবান্নাগুলো দেখায়। একটা পাঁচমিশালির তরকারি, বিউলির ডাল, সাথে আছে মাছের ঝাল আর উচ্ছে বেগুন, উচ্ছে আলু দিয়ে ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝাল। হাঁড়িতে আছে গরম গরম ভাত। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। বিকেলবেলা তৈরি হয়ে নিলাম জামা কাপড় পরে একটু স্টেশনে যাব বলে। এই যে আমি রেডি হয়ে গেছি আর আমার মেয়েও রেডি হয়ে পড়েছে। আর যে যে কাজটার জন্য এসেছি সে কাজটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি যে টোটো করে। চলো বাড়িতে গিয়ে দেখাবো। বাড়ি ফিরে জামা কাপড় চেঞ্জ করে এই যে এনেছিলাম একটু পকোড়া, মেয়ে সন্দেশ খাবে বলেছে, ওর জন্য দুটো সন্দেশ আর এই জিলিপিটা খেতে ভালোবাসে। আর দুধ ছিল না, একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, তাহলে আমরা খেয়ে দিয়ে নিই। এই দেখো এই যেই আংটিটা কিনতে গেছিলাম, একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন আছে। আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।